আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার আটান্ন। আমরা এতক্ষণে অনুশীলনীগুলো শেষ করলাম। এই ভিডিওতে আমরা অনুশীলনীর পরে যেগুলো গুরুত্বপূর্ণ জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা বুঝে নেব। আমরা চলে যাব পৃষ্ঠা নাম্বার আটান্ন, বীজগণিতীয় রাশির ভাগ কিভাবে করতে হয় সেটা দেখার জন্য। আটান্ন পৃষ্ঠার আমরা এখানে একটু ব্যাক করলে এখান থেকে আমরা এই অনুশীলনীর শেষ থেকে চার দশমিক ছয় এ পর্যায়ে বলেছে বীজগণিতীয় রাশির ভাগ। আমরা এত কথা এই পড়ে যতটা না বুঝবো ততটা বুঝবো আমরা এই উদাহরণগুলো বুঝে নিলে। এখানে বলেছে ভাগ, ভাগের সূচক বিধি, মানে ভাগের সময় এই পাওয়ারগুলো কি হবে কেমন হবে তার একটা নিয়ম। তাহলে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হবে, এই নিয়মটাই কিন্তু এখানে এত কথা দ্বারা বোঝানো হচ্ছে। খেয়াল করে দেখো, এখানে পাওয়ার পাঁচ, এখানে দুই, তাহলে এটাকে আমরা ভাগ চিহ্ন দ্বারাও লিখতে পারি, আবার এইভাবে আমরা উপর নিচে লব হর আকারেও লিখতে পারি। এখানে যেহেতু পাঁচটা এ, এই জন্য আমরা এখানে পাঁচটা এ গুণ আকারে লিখলাম। এখানে পাওয়ার দুই, যার কারণে আমরা দুটা এ লিখলাম। এখন দেখো এই নিচের দুটা এ উপরের দুটা এ যদি কেটে দেই তাহলে নিচে কোনো এ থাকে না, উপরে তিনটা এ থাকে, এই তিনটাই হলো অ্যান্সার। তার মানে এত কথার আমাদের বোঝার দরকার নাই, জাস্ট পাওয়ার পাঁচ থেকে পাওয়ার দুই বিয়োগ করলে পাওয়ার তিন হয়, এটাই হলো অ্যান্সার। যেভাবেই করি না কেন এটা হলো আমাদের উত্তর। আর এখানে একটা জিনিস বলেছে যে A is not equal to zero, মানে এটা জিরোর সমান নয়। তার মানে কি, এটা জিরোর সমান নয়, জিরো থেকে হয় বেশি না হয় কম। আচ্ছা, আমরা ধরে নিলাম এটা জিরো থেকে বেশি, একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন এখানে আমরা অ্যান্সার এম থেকে এন বাদ দিতে পারি না, জাস্ট আমরা বিয়োগ চিহ্ন দিয়ে লিখে দেখিয়ে দিব, এটাই হলো আমাদের ভাগফল। তাহলে এখানে আমাদের একটা কথা মনে রাখবো যে সূচকের মানে ভাগের সময় সূচকগুলো বিয়োগ হবে আর গুণের সময় সূচকগুলো যোগ হয়, এই কথাটা আমরা মনে রাখবো। এখন এখানেও দেখো এম আর এন বিয়োগ হবে, এই যে এখন এম আর এম দুটাতেই যদি আমরা একই সংখ্যা পাই, এম থেকে এম বিয়োগ করলে জিরো হয়ে যায় কিভাবে? ধরে নাও এম একটা সংখ্যা আর একটা এম ওই একই সংখ্যা, যেহেতু একই অক্ষর, এই জন্য আমরা এখানে কি করব, এই একই সংখ্যা দুটা বিয়োগ করলে জিরো হয়ে যায়, এই জন্য এই পাওয়ার হয়ে যাবে জিরো।
আবার এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে এই এম আর এই এম দুই পাওয়ার আমরা যদি এখানে ভাগ করি, A to the power M K A to the power M দ্বারা ভাগ করব, তাহলে কিন্তু আমরা একটা জিনিস পাচ্ছি যে যে সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে, অর্থাৎ ভাজ্য এবং ভাগফল ভাজক যদি একই হয় তাহলে ভাগফল হয়ে যায় ওয়ান, এই জন্য এটার মান তখন ওয়ান হবে। তাহলে খেয়াল করে দেখো, আমরা যদি এখানে এইভাবে লিখি এই যে এম মাইনাস এম, তাহলে এখানে পাওয়ার জিরো হয়ে যাচ্ছে। আর যখন পাওয়ার জিরো হবে কোনো কিছুর তখন সেটার মান ওয়ান হয়। এই কথাটা আমাদের মনে রাখতে হবে, একদম মনে করো যে ছোটস্থ রাখতে হবে। তাহলে এই যে একটা বক্সের মধ্যে গুরুত্বপূর্ণ কথা লিখে দিয়েছে যে A to the power zero সমান ওয়ান, মানে এ যখন এই জিরোর চেয়ে কি হয় ছোট অথবা বড় হয়, মানে সমান যখন না হয় তখন। আচ্ছা, এখন আমরা এর পরের অংশে চার দশমিক সাত চিহ্নযুক্ত রাশির ভাগ। আমরা এখানে এখানে দেখো যে এ গুণন মাইনাস বি, এখন এইটাকে কি করেছে যে মাইনাস এ এ তে নিয়ে এসেছে, বি তে মাইনাস দেয়নি। তার মানে এখানে এই দুটো গুণ করলে আমরা মাইনাস এ বি পাচ্ছি। তার মানে একটাতে মাইনাস একটাতে প্লাস, এইরকম হলে প্লাস মাইনাসে মাইনাস অথবা মাইনাস প্লাসে মাইনাস হয়। মানে যখন দুটাই প্লাস হয়ে যাবে তখন প্লাস, দুটাই মাইনাস হলে তখন মাইনাস, কিন্তু একটা মাইনাস একটা প্লাস এরকম হলে মাইনাস হয়। মানে দুটো একই হলে প্লাস আর দুটো একই না হলে মাইনাস। আচ্ছা, এখন এখানে দেখো যে সুতরাং এই মাইনাস এ বি ভাগ এ, তাহলে আমরা জানি যে আমরা এই ভাগফল যেটা ভাগফল পেলাম, এই ভাগফলকে ভাজ্য দ্বারা ভাগ করলে ভাজক হবে, ভাগফলকে ভাজক দ্বারা ভাগ করলে মানে ভাজ্য পাওয়া যাবে। এই কথাগুলো আমরা এখানে প্রমাণ পাচ্ছি যে এই যে ভাগ করে যে অ্যান্সারটা পেলাম, আমরা গুণ করে যে অ্যান্সারটা পেলাম, এই গুণফল, এই গুণফলকে যদি আমরা এখানকার যে দুটো সংখ্যা গুণ করেছিলাম তার একটা দ্বারা ভাগ করি তাহলে আরেকটা সংখ্যা পাওয়া যাবে।
আচ্ছা, এখন আমরা এখানে আরেকটা বিষয় খেয়াল করতে পারি। এখানে এই দুটো ভাগ করার সময় এই এ এই এ কেটে দিলে মাইনাস বি থাকে, এটাই হলো আমাদের এখানে অ্যান্সার। আবার বলেছে একইভাবে এই জায়গায় যে এ মাইনাস এ বি ভাগ বি, তার মানে কি এই বি এই বি কেটে দিলে মাইনাস এ থাকে। আবার এখানে দেখো minus A B K minus এ দ্বারা ভাগ, তাহলে এই মাইনাস এই মাইনাস এই এ এই এ কেটে দাও, শুধু বি থাকে, এই শুধু বি, এটাই হলো ভাগফল। আবার এই ভাগে দেখো যে এই মাইনাস এই মাইনাস কেটে দাও, এই বি এই বি কেটে দাও, তাহলে শুধু এ থাকে, এটাই হলো ভাগফল। আবার এখানে মাইনাস এ বি কে যখন আমরা মাইনাস বি দ্বারা ভাগ করব, তাহলে মাইনাস মাইনাস কাটো, বি আর বি কে কাটলে শুধু এ থাকে, এটাই ভাগফল। আবার এই পাশে এসে আমাদের এখানে এসে এইগুলো কিভাবে হলো সেটা এখন আমরা দেখব যে এখানে আসলে ব্যাপারগুলো কি। এখানে আসলে ব্যাপার যে এই মাইনাস এ বি কে এ দ্বারা ভাগ, তার মানে এই মাইনাস এ বি কে এ দ্বারা ভাগ মানে কি, যে এখানে এই যে মাইনাস, এই দুটোর মধ্যে একটাতে মাইনাস দিব, একটাতে মাইনাস দিব না, তাহলে এই মাইনাসটা হয় এর আগে দিব না হয় বি এর আগে দিব। এখন দুটাতেই দিলে কিন্তু আবার প্লাস হয়ে যাবে, এই জন্য দুটাতেই দেওয়া যাবে না, মাইনাস মাইনাসে প্লাস হবে। এখন এই নিচের এ উপরের এ কেটে দাও, থাকলো মাইনাস বি, এটাই কিন্তু ভাগফল। আচ্ছা, এখন এখানে কি হয়েছে যে এই মাইনাস এ বি কে বি দ্বারা ভাগ, তার মানে এখানে আমরা এই মাইনাস এ গুণন বি লিখে নিলাম, যেহেতু এ বির মাঝে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, এই জন্য এখানে গুণ দিলাম। এখন এই বি এই বি কেটে দাও, থাকলো মাইনাস এ, এটাই হলো এখানকার ভাগফল। আবার এখানে একটা ভাগ রয়েছে minus A B K minus এ দ্বারা ভাগ, তার মানে আমরা মাইনাস এ এখানে লিখলাম আর বি এখানে আলাদা গুণ গুণ আকারে গুণ চিহ্ন দিয়ে লিখলাম, আর নিচেরটা যা আছে তাই। এখন মাইনাস মাইনাস কাটো, এ এ কাটো, কাটলে শুধু বি থাকে, এটাই কিন্তু ভাগফল। আবার এখানেও তাই, এই যে মাইনাস এই মাইনাস কেটে দাও, এই বি এই বি কেটে দাও, তাহলে শুধু এ থাকে, এই শুধু এ, এটাই কিন্তু আমাদের ভাগফল। এইভাবে আসলে এখানে হয়েছে। এখন এখানে বলেছে লক্ষ্য করি, মানে আমরা খেয়াল করব যে একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস হবে, বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল মাইনাস চিহ্নযুক্ত হবে। মানে খেয়াল করে দেখো যে দুটাতেই যদি মাইনাস থাকে তাহলে প্লাস, দুটাতেই মাইনাস না থাকলে সেখানে মাইনাস হবে। তার মানে আমরা প্লাস প্লাসে প্লাস বুঝবো, মাইনাস মাইনাসে প্লাস বুঝবো, কিন্তু প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস প্লাসে মাইনাস। খেয়াল করে দেখো এটাও প্লাস এটাও প্লাস, এই জন্য ভাগফল প্লাস হয়েছে। এটাও মাইনাস এটাও মাইনাস, মিল আছে এই জন্য প্লাস হয়েছে। মানে দুটাতে মিল থাকলে প্লাস, মিল না থাকলে মাইনাস। দেখো এখানে মাইনাস এখানে প্লাস, মিল নাই এই দুটাতে, এই জন্য এখানে মাইনাস হয়েছে। আবার এখানে প্লাস এখানে মাইনাস, মিল নাই, এই জন্য এখানে মাইনাস। মানে মিল থাকলে প্লাস, মিল না থাকলে মাইনাস। বাস এই কথাটা আমরা মনে রাখবো। এরপরে একটা কথা এখানে বলেছে চার পয়েন্ট আটে, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। মানে এখন আমরা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয় এইটা আমরা এই উদাহরণ এগারো থেকে শুরু করে নিচের এই উদাহরণগুলোতে আমরা এটার প্রমাণ পাবো। তাহলে এগুলো আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।